আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আসলে আমরা মানুষ, আমরা যদি পশু পাখিকে আসলে ভালোবাসি তাহলে অবশ্যই আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা দেখাচ্ছি, যে একটি মা দুটা বাচ্চাকে নিয়ে আসলে যেভাবে এখানে দেখতেছেন আপনারা, তিনটি আসলে অবস্থা খুবই খারাপ, কারণ এরা অসুস্থ তিনজনেই। আজকে এই তিনজনকে দেখে খুব মায়া লাগতেছে, যার ভিতরে আপনার সামনে ভিডিওটা করলাম। সুপ্রিয় দর্শক, যদি আপনারা মানবতার ফেরিওয়ালা হয়ে থাকেন, এই বিষয়গুলোর জন্য আসলে আপনারা নিজেরাও যেমন আফসোস করেন, আমরাও করি। যাই হোক, আজকে আপনাদের সামনে এই ভিডিওটা দেখাচ্ছি, আপনারা সবাই মিলে দেখতেছেন। দেখুন যে একটি বিড়াল কিভাবে দুইটি বাচ্চাকে নিয়ে আসলে অসুস্থ হালতে কিভাবে মানে পড়ে আছে, এটা একটা মর্মান্তিক বিষয়। তারপরেও এই বিষয়টা আসলে আমি বলতে গেলে আপনাদের সামনে খুব কষ্ট হচ্ছে আমার, তারপরেও বিষয়টা আপনাদের সামনে জানালাম। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসলে পশু পাখিকে সবাই একটু ভালোবাসার দৃষ্টিতে দেখলেই কিন্তু হয়ে যায়। ধন্যবাদ। আপনারা ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবেন, আর সেই সঙ্গে একটা করে ফলো দিবেন।